ভোটযুদ্ধের প্রচারে বাম কর্মী সমর্থকদের নিয়ে এবার পায়ে পায়ে প্রচারে যাদবপুরের CPIM প্রার্থী Srijan Bhattacharya. এদিন যাদবপুরের অলিতে গলিতে ঘুরলেন সৃজন, চাইলেন ভোট। এদিন বৃষ্টিকে উপেক্ষা করেই বাম কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। উল্লেখ্য, এইবারের যাদবপুর লোকসভা কেন্দ্রের মূল লড়াই CPIM এর সৃজন বনাম তৃণমূলের সায়নীর। বরাবরই যাদবপুর বাম দুর্গ বলে পরিচিত, কিন্তু বিগত তিনটি লোকসভা নির্বাচনে যাদবপুরের ভোটের রায় গেছে তৃণমূলের পক্ষে। কিন্তু এইবার বামেদের তরফে বেশ কিছু তরুণ তুর্কিদের সামনে নিয়ে আসা হয়েছে ভোট যুদ্ধের ময়দানে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এবার যাদবপুরের নির্বাচনে তৃণমূলের সায়নী ঘোষকে কড়া টক্কর দিতে পারে CPIM এর Srijan Bhattacharya. অপেক্ষা চৌঠা জুনের। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV, Jadavpur.